কোচবিহারে ঐতিহ্যবাহী সংস্কৃত কলেজকে পুনরায় চালু করার দাবিতে কলেজের সামনে বিক্ষোভে নামল বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ। উল্লেখ্য, কোচবিহারে সংস্কৃত কলেজে রয়েছে কোচবিহার শহরে পঞ্চরঙ্গি মোড় সংলগ্ন এলাকায়। 1957 সালে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের নেতৃত্বে এই সংস্কৃত কলেজে স্থাপিত করা হয়, যেটা দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে রয়েছে। সেই সংস্কৃত কলেজকে পুনরায় চালু করার দাবিতে সেই সংস্কৃত কলেজ চত্বরে বিক্ষোভে নামল বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ। রবিবার বিকেলে সেই সংস্কৃত কলেজের সামনে একত্রিত হয় বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের প্রত্যেকটি সদস্য, নেতৃত্ব ও কর্মীরা। বিক্ষোভ করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, এখানকার ছাত্র ছাত্রীরা যাতে পড়াশোনা করতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের নেতৃত্বে তৈরি করা হয় এই সংস্কৃত কলেজ। কিন্তু কোচবিহারে বিভিন্ন জায়গায় কলেজ নির্মাণ হওয়ার পর দেখা যাচ্ছে বর্তমানে এই সংস্কৃত কলেজ বন্ধ হয়ে রয়েছে। ফলে এই কলেজ এলাকার বিভিন্ন জায়গায় আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিক্রি করার একটা, তারা এই বন্ধ কলেজটিকে পুনরায় চালু করার দাবিতে এই দিন বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের দাবি, অতি দ্রুত কোচবিহারে এই মহারাজার আমলে তৈরি সংস্কৃত কলেজ পুনরায় চালু করা হোক এবং যদি তা না হয় সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনের দিকে যাবে।
মহারাজার আমলে তৈরি করা এই সংস্কৃত কলেজ তখন থেকে এখানকার কুচবিহারের বাসিন্দারা যাতে, ছাত্রছাত্রীরা যাতে মহারাজার এই যে সংস্কৃত নিয়ে পড়াশোনা করতে পারে সেই জন্যে মহারাজা এই কলেজ তৈরি করে গেছিল। কিন্তু আজকে যখন জায়গায় জায়গায় কলেজ তৈরি হয় আর আমাদের কুচবিহারের এই সংস্কৃত কলেজ আজকের ডেটে বন্ধ হয়ে দীর্ঘদিন থেকে পড়ে আছে। আর এই বন্ধ থাকার সাথে সাথে একটা এই রকম জায়গায় তার জায়গা বিভিন্ন জায়গা দখলকৃত হয়ে যাচ্ছে এবং এই জায়গাটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিক্রি করার একটা অপচেষ্টা চলছে। আমরা এই বন্ধ কলেজটাকে পুনরায় চালু করার দাবিতে এবং এই কলেজটা যাতে জমি কোনো জায়গায় হস্তান্তর না হয় তার দাবিতে আমরা আজকে এই জায়গায় পোস্টারিং করছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।